নমস্কার সবাইকে, ওয়ান্ডার মহুয়ার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে বুধবার আর এখন সকাল ওই আটটা। ভিডিও শুরুতেই সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ সেরে এখন চলছে পুজোর সমস্ত কিছু গোছগাছ। আর এই হলো আজকে আমার বাড়ির নতুন অতিথি। গত পরশু বাপ্পাকে আমার বাড়িতে আনা হয়েছে। বাড়িতে গণেশ পুজো করব, এটা আমাদের মাত্র একদিনের মধ্যেই ঠিকঠাক করা হয়েছে। না পুজোর আগের থাকতে কোনো প্ল্যানিং ছিল, না কোনো কিছু ছিল। এত সুন্দরভাবে, এত ভালোভাবে পুজোর এই জিনিসগুলো হলো, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আগের বছরও ভীষণ ইচ্ছে ছিল গণেশ চতুর্থীর দিন বাড়িতে একটু গণেশ পুজো করব, কিন্তু হয়ে ওঠেনি। কথায় বলে না, ভগবান যখন চাইবেন, যেটা চাইবেন, আপনার সঙ্গে কিন্তু তখনই সেইটা হবে। তার আগে আপনার হাজার চেষ্টাতেও কিন্তু সেই কাজটা হবে না। আমার সঙ্গেও কিন্তু সেইটাই হয়েছে। আমি আজ বেশ কয়েকদিন ধরেই অজয়কে বলছিলাম যে আমার মন্দিরে আমি বাপ্পাকে আনবো। আমার ঘরে বা আমার বাড়িতে যে কটা ঠাকুর আছে সেই অনুযায়ী আমার মন্দিরটা তখন তৈরি করা হয়েছিল, তাই এক্সট্রা কোনো জায়গা তো নেই। তখন অজয় আমাকে বলল যে আমি যে বাপ্পাকে আনবো এখানে, কিন্তু রাখবো কোথায়? তারপরে দুদিন বাদে অজয় আমাকে নিজেই বলল যে দাঁড়াও, আমি একটা কোনো ব্যবস্থা করছি। বিশ্বাস করুন, আমি তখনও ভাবিনি যে আমি বাড়িতে গণেশ পুজো করব। আর আমি ব্যাপারটাকে অত সিরিয়াসলি নিইনি, কারণ গণেশ পুজোর দিনকে অজয়ের কাজের যেহেতু অনেকটাই চাপ থাকে, তা আমি আর সেই ব্যাপারটাকে নিয়ে অতটা নাড়াঘাটা করিনি। গত পরশু হঠাৎ বেলায় আমাকে অজয় কল করে বলল, তোমাকে আমি দুটো গণপতি বাপ্পার ছবি পাঠিয়েছি, দেখো তো তোমার কোনটা ভালো লাগছে। তখন আমি দুটো ছবির মধ্যে একটাকে পছন্দ করি, আর এইভাবেই গণেশজি আমার বাড়িতে চলে আসে। তখন আমি অজয়কে বললাম যে কালকেই তো গণেশ চতুর্থী, তা গণপতি বাপ্পা যখন আজকে আমার বাড়িতে এসেছেই, তাহলে কেন না বাড়িতে একটু গণেশ পুজো করা যাক। তো যেই বলা সেই কাজ, অজয় আমাকে কোনো কিছুতে বাধা দেয়নি, বলল হ্যাঁ তুমি চাইলে করো। মাত্র একটা দিনের মধ্যে আমরা দুজনে মিলে পুজোর সমস্ত কিছু আয়োজন করেছি। আর আমার মনে প্রাণে একটাই বিশ্বাস যে বাপ্পা আমার বাড়িতে আমার ঘরে আসতে চেয়েছে বলেই এই সমস্ত কিছুটা পসিবল হয়েছে। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে যেহেতু গণেশজি নেই, আর আমি কখনো গণেশ পূজা করিও নি, তাই আমি গণেশ পুজোর কোনো নিয়মই জানি না। তো আমার এক পিসি আমাকে অনেক কিছু নিয়ম বলে দিয়েছে, আর বাদবাকিটা আমি ভিডিও দেখে করলাম। আগের দিন যখন মাকে ফোন করে বললাম, যখন শাশুড়ি মাকে গিয়ে বললাম যে আমি কালকে গণেশ পূজা করব, তো তখন ওরা না সত্যি অবাক হয়ে গেছিলো। আর অবাক হওয়ারই কথা, কারণ দুদিন আগে অবধিও ওদেরকে আমি এই ব্যাপার নিয়ে কোনো আলোচনা করিনি, আর হঠাৎ করে আমি বলছি যে আমি গণেশ পূজা করব।
তো যাই হোক, যতটা হয়েছে, যতটুকু হয়েছে সেটা হচ্ছে বাপ্পার ব্লেসিংস। পুজোর সমস্ত কিছু এখানে আমরা সবাই মিলে গোছগাছ করেছি। মা এসেছে, আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মার পায়ে তো প্রচণ্ড প্রবলেম, উনি একদমই হাঁটতে পারেন না, বসতে পারেন না, তবুও উনি এসে আমাকে অনেকটা পুজোতে হেল্প করে দিয়েছে। মা সকাল সকাল চলে এসে অনেক কিছু আমাকে হেল্প করেছে, কারণ ওরা যদি দুজনে না থাকতো তাহলে আমি কিন্তু এতটা গুছিয়ে উঠতে পারতাম না। প্রথমে আমি ভেবেছিলাম যে আমি নিজে নিজেই পুজোটা করব। তারপর মা আমাকে বলল, যেহেতু প্রথমবার তো তুই একটা ব্রাহ্মণ ডেকেই পুজো কর। তো একটু পরেই আমাদের ব্রাহ্মণও চলে আসবে, তার আগে আর কয়েকটা জিনিস একটু গোছানোর আছে, সেগুলো টুকটুক করে গুছিয়ে নিই। গতকাল রাতে গিয়ে সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি, সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এসেছি, কারণ আজকে যেহেতু আমাদের এখানে কেটারিংয়ের রান্নাও হচ্ছে, প্লাস আমাদের যেখানে ডান্স ক্লাস হয় ওখানে একটা গণেশ পূজা হচ্ছে, তো সেখানেও অজয়ের একটু দায়িত্ব আছে, মিলিয়ে মিশিয়ে অজয়ের অনেকটাই চাপ। তাই জন্য গতকাল রাতে আমরা সমস্তটা সেরে রেখেছি। যতটুকু আমার মন চেয়েছে, যতটুকু আমি করতে পেরেছি, আমি মন প্রাণ দিয়ে আমি সমস্ত কিছু জোগাড় করেছি। আর বিশ্বাস করুন, আমি যখন আমার এই ফ্ল্যাটে ঢুকি বা আমার গৃহপ্রবেশের যখন পুজো হয়, তখনও আমার মনে এতটা আনন্দ হয়নি আজকে যে আনন্দটা আমার মনে হচ্ছে। আমি কাউকে বলে বোঝাতেই পারবো না, আমার ভেতর থেকে না একটা আলাদা রকমই ফিল হচ্ছে। সবই বাপ্পার কৃপা। যাই হোক, আমি এখন দোয়ারে একটুখানি গেটের সামনেটা একটু আলপনা দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমি না খুব ভালো আলপনা দিতে পারি না, মানে নিজের মন থেকে। যদি আমি কোনো ডিজাইন দেখে দেখে করি সেটা আলাদা ব্যাপার। অল্পর ওপর থেকেই একটু আলপনা দিয়ে নিলাম। পুজো বাড়িতে একটু ঘরের সামনে আলপনা দেওয়া না থাকলে কেমন একটা খালি খালি লাগে না। তারপর আমরা সবাই রেডি হয়ে গেলাম। আর কোইন্সিডেন্টলি দেখুন, আমরা তিনজনেই লাল পরে নিয়েছি। আমি ডোডোরটা জানতাম, বাট অজয় দেখি ও স্নান করে ওর ওই লাল পাঞ্জাবিটা পরে নিয়েছে। যাই হোক, চলুন এবার আপনাদেরকে দেখাই। গেটটাও আমার ঘরে যেহেতু এই আর্টিফিশিয়াল গাঁদা ফুলগুলো ছিল, তো আমি অজয়কে বললাম এটা তুমি একটু গেটের সামনে লাগিয়ে দাও, সবই যখন হয়েছে। আর এই যে এখানে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এখন শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষায়। আর বলতে বলতে দেখুন এখানে ব্রাহ্মণও চলে এসছে। আর ব্রাহ্মণ পাওয়াটাও না আজকে খুব একটু টাফ হচ্ছিল। তো এই জেঠুকে আমি বলে রেখেছিলাম আগের থাকতে, মানে একদিন আগেই বলেছি। তো জেঠু বললো যে হ্যাঁ করে দেবো, কিন্তু একটু বেলা হবে। আমি বললাম চলো কোনো ব্যাপার না, তুমি আসো তো, এসে পুজোটা আমার করো। আজকে আবার দুপুরে আমাদের পাশেই একটা বাড়িতে গণেশ পূজা হয়, প্রত্যেক বছর সেখানে নিমন্ত্রণ থাকে, তো সেখানে আমাদের সকলের নিমন্ত্রণ আছে। চলুন পুজো শুরু হয়ে গেছে।
সর্বদেব সহ।
যা।
কাশ্যপ গোত্রস্য অজয় তোর নাম কি? মহুয়া। তো মহুয়া দাসস্য ছেলের নাম আয়ন দাসস্য পরিবারস্থ ওম নমঃ। ওম সরস্বতী
এখন অঞ্জলি দেওয়ার পালা, আর আমরা সবাই আজকে অঞ্জলি দেব, কারণ সবাই আমরা সকাল থেকে আজকে না খেয়েই আছি। আর আজকে আমার ভাইয়ের গ্র্যাজুয়েশনের রেজাল্ট আউট হয়েছে। সকালে যখন আজকে আমি আমার ভাইকে ফোন করি তখন ও আমাকে বলল যে যদি আমার রেজাল্ট ভালো হয় তাহলে আমি তোর বাড়ির গণেশ পুজোতে যাব, নইলে না। তো রেজাল্ট ভালো হয়েছে আর গ্র্যাজুয়েশনও কমপ্লিট হলো। খুব ভালোভাবে আজকে আমার পুজোটা সম্পন্ন হলো। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার সত্যি ভীষণ ভালো লাগছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। এত ভালোভাবে এত কম সময়ের মধ্যে আমি যে এত সুন্দরভাবে পুজোটা করতে পারবো, বিশ্বাস করুন আমি ভাবিনি। পুজো আমার ভালো ভালো সম্পন্ন হলো। এখন সবাইকে প্রসাদ বিতরণ করব, আশেপাশেও বাড়িতে প্রসাদ দেব। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করব। বাপ্পা আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ করুক। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।